আজকে বাজার থেকে কাতলা মাছ নিয়ে আসা হলো। তো আমি কাতলা মাছটাকে পরিষ্কার করে ধুয়ে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ি একটু মাখিয়ে ভালো করে মিশিয়ে রাখবো। বড় মেয়ের ইচ্ছা হয়েছে দই কাতলা খাবে। অনেকদিন আমাদেরও দই কাতলা খাওয়া হয় না, দেখে আজকে একটু দই কাতলা করি। এবার সুন্দর করে মাছটাকে মাখিয়ে রাখলাম। দই কাতলা করার জন্য আমি এখানে পেঁয়াজ, আদা, লঙ্কা আর কিছু কাজু একসঙ্গে বেটে নেব। মাছটাকে এবার একটু হালকা আঁচে ভেজে নেব। এই মাছ বেশি কড়া করে ভাজতে হয় না, কাতলা মাছ তো একটু হালকা আঁচে ভেজে নিলে, হালকাভাবে দুই পিঠ একটু ভেজে নিলেই ভালো লাগে খেতে বেশি। তা আমি হালকাভাবেই ভাজবো, এটা বেশি কড়া করব না।
আমি বাবার কাছে যাব।
এটা মাছ ভাজিটাকে এবার একটু মশলাগুলো ফোড়নে আমি এখানটায় তেলে গোটা গরম মশলা দেব, তেজপাতা দেব। ওগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে করে রাখা পেঁয়াজ, কাজু, বাদাম বাটাটা দিয়ে দিলাম। এবার এগুলো কষাতে থাকবো তেলের মধ্যে কিছুক্ষণ। একটু ভালো করে কষাতে হবে, নাহলে পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে যাবে। তার মধ্যে লবণ, পরিমাণ মতো অল্প একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে আবার ভালো করে কষাতে থাকলাম সব কিছু একসঙ্গে, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেলে তার মধ্যে টক দইটা দিয়ে দেব। এবার টক দইটাকেও ভালো করে এর মধ্যে মিশিয়ে কষাতে থাকবো। আর এর মধ্যে একটু চিনি দিতে হবে, চিনিটা দেওয়ার সময় দেখাতে ভুলে গেছি, একটু চিনি দিতে হবে টক কাটার জন্য। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার জলটা একটু ফুটতে থাকুক। জলটা ফোটা হয়ে গেলে তার মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দেব। আর মাছগুলো একটু ফুটে ঝোলটা একটু মাছের গায়ে লাগুক যতক্ষণ, তারপরে আমি গরম মশলা দিয়ে দেবো। মাছ সেদ্ধ হয়ে গেছে আমার, প্রায় রান্নাটাও শেষের দিকে। এরপরে একটু ঘি, গরম মশলার পরে একটু ঘি ছড়িয়ে দেব। ঘি দিলে একটু খেতে ভালো লাগে। তার মধ্যে নামানোর আগে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো উপর থেকে। এরপরে আমি নামিয়ে নিলাম, রান্নাটা আমার কমপ্লিট। কেমন হয়েছে জানাবেন দই কাতলাটা।